এটা হলো রবিবারের video. আর আমি এখানে রান্না করছিলাম হচ্ছে দই ফুলকপি, আর ও রান্না করছিল পালং ডাল।
কিছুই করবো না।
না, সবার প্রথমে কি দিয়েছিল? তেল।
তিন।
তেল, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর
আর কিছু না, তেলটা গরম করেছি।
ও তেলটা গরম করেছো, তারপর এই পালং শাকগুলো কেটে দিয়েছো।
হুম, যেটা মজে।
আচ্ছা, হেড কুক রান্না করছে, মানে আমরা যেখানে থাকি সেটা আমাদের বাড়ি হয়। যাই হোক, এই যে আমাদের হেড কুক, আমার পার্সোনাল হেড কুক। তারপর এরপর বলো,
কিছু বাকি নেই, ফালতু বন্ধ করো। কি রান্না হবে সেটা আমি গ্যারান্টি দিতে পারছি না।
এখানে হচ্ছে কি তেল। এ তুমি যা করবে তাই খাবো, কিছু করার নেই। না না, কালকে কিন্তু খিচুড়িটা দারুণ করেছিল, ফালতু মিথ্যে কথা বলে লাভ নেই।
সেটা আমি প্রতিদিনকার এক্সপেরিয়েন্স আছে।
হ্যাঁ, ও এক্সপিরিয়েন্স আছে খিচুড়ির। ঠিক। এর মধ্যে কি যাচ্ছে? নুন। এর মধ্যে যাচ্ছে নুন।
এখানে এখানে না, নিয়ে আসতে বলেছি আমি।
কোথায় যাবো? এখানে, এখানে তাহলে ও এখানে যাচ্ছে হচ্ছে পেঁয়াজ।
চলো।
আজকে আমাদের পাঞ্চি আসেনি, তো আমরা সেই সকাল থেকে আমাদের এত খাটনি হয়ে গেছে কি বলবো। তার মধ্যে হেডকুক আবার দুটো জিনিস ইউজ করছে। হেডকুক এগুলো মাজবে। এর মধ্যে কি যাবে? আদা রসুনের পেস্ট। তারপর গেল আদা রসুনের পেস্ট। এটা তোমার ফার্স্ট টাইম?
ইয়েস।
তো হেডকুক এটা প্রথম বারের জন্য রান্না করছে। তো এই ডিশটার নাম কি বলতে হবে তো? নাম বল।
ডাল পালং, পালং ডাল।
কি? পালাং ডাল। এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। আর এই জলটা যেহেতু ডালের মধ্যে এক্সট্রা আছে, তো এখান থেকে অল্প জল দিয়ে দিয়েছে। এখানে যাবে হলুদ,
এটা জিরে গুঁড়ো, এটা না?
আর যাবে জিরের গুঁড়ো। এরপর দিতে হবে ধনে গুঁড়ো।
সামান্য পরিমাণে জল দিচ্ছে,
তারপর সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দুটোকে ভালো করে কষিয়ে নিতে হবে। করতে পারো না, উল্টো পাল্টা।
এরপর এর মধ্যে মশলাটা কষে ভালো করে কষানোর পর এখানে ডালটা দিয়ে দিল। আর এখানে পালংটা হচ্ছে। একটুখানি কালো জিরে দিতে পারতেন, একটু কালো জিরে,
হুম, কালো জিরা দেবো, পাঁচ ইয়ে সাদা জিরা দেবো,
সাদা জিরে,
ওটা লাস্টে যাবে।
ওটা বলছে লাস্টে যাবে। ভালোই করছো বুঝলে।
চাটনি এটাকে ম্যাশ করতে হবে।
তো ও এবার একটু ঢেকে দিচ্ছে
এবার আমার ধোয়াধুয়ির কাজ শুরু হবে।
করিয়ার করে। এটা হচ্ছে এখানে এই সাইডে পালংটা হয়ে গেছে, এবার এটা মিশিয়ে দিতে হবে।
হুম।
তো এটা বলছি মিশিয়ে দিতে হবে এর মধ্যে। তো হেড শেফ অন্য একটু কাজ করছে, তো হেড শেফের এই কাজটা আমি করে দিচ্ছি। দেখো হয়েছে। তো এটা থিকনেস বাড়ানোর জন্য একটুখানি কর্নফ্লাওয়ার দেওয়া উচিত, কিন্তু আমাদের কর্নফ্লাওয়ার নেই বলে আমরা আটা দিচ্ছি, ময়দা না। ময়দা একদম খাওয়া উচিত না। দেখো তোমার থিকনেস চলে এসছে। হেড শেফ এটা জানেন না কিন্তু।
হুম।
তারপরে মিশিয়ে দেবে, খুব ভালো। তো এটার সাথে এটা মিশিয়ে নিলে রেডি।
তারপর তড়কা দিতে হবে এবার ঘি দিয়ে।
ও
ওটাও লঙ্কা দেবো না, ওই লঙ্কা।
এখানে হচ্ছে তিন চারটে, এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো।
এবার লাস্টে ঘি দিয়ে দেখতে হবে।
এখানে যাচ্ছে হচ্ছে ঘি, তারপর হচ্ছে
দাদা
গোটা জিরে, হ্যাঁ
এই একটা।
যাবে এখানে নুন মিষ্টি চেক করে এটাকে নামিয়ে নিতে হবে। তো অলমোস্ট আমাদের রেডি। তো আমাদের পালং ডাল রেডি। তো নামানোর আগে এখানে ঘি আর একটুখানি গরম মশলা দিয়ে নামাতে হবে, তাই তো?
হুম।
সেদিনে রবিবারে ছিল এই পালং ডাল আর আমার তৈরি এই দই ফুলকপি, সাথে ছিল সাদা ভাত আর চাটনি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।